الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فقال الله تبارك تعالى في كلامه المجيد الفرقان الحميد الف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الى اخر الآية. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه وقال ايضا طلاب العلم فريزه على كل مسلم الى اخر الحديث وقال الله تبارك وتعالى موضي الاخر لئن شكرتم لازيدنكم ولئن كفرتم ان عذابي لشديد الى اخر الايه সদকুল আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলমিনের জন্য যে রব্বুল আলমিন আমাদেরকে ভালোবেসে পছন্দ করে দুনিয়ার বুকে শ্রেষ্ঠ উন্মতের মধ্য থেকে আখিরি জামানার আখিরি নবী শ্রেষ্ঠ নবীর উন্মত হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছেন এবং সমস্ত জাতির মধ্য থেকে নির্বাচিত জাতির মধ্যে আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন এবং উপস্থিত সমস্ত রকমের কর্ম থেকে আমাদেরকে এখন ফারেক করিয়ে নিয়ে তেনার পুত পবিত্র ঘরে আনিয়েছেন এবং ইষার চার রাকাত ফরজ নামাজ আমাদেরকে জামাতের সঙ্গে আদায় করিয়ে নিয়েছেন এর জন্য আমরা সকলের সুক্রিয়া সরিমুল্লা আলহামদুলিল্লাহ তারপরে পরে জানাই সে গুলের শিরোমণি মা আমিনার নয়নমণি তাজ তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুস্তফা যে নবীকে ওসিলা করে আল্লাহ রব্বুল আলমিন তাম দুনিয়াকে কায়েম করেছেন যে নবীকে অশিলা করে আল্লাহ রব্বুল আলমিনাকে সুন্দর ভাবে সাজিয়েছেন যে নবীকে অশিলা করে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন সেই নবীর রূপ মুবার লাখো কোটি দরুদ সালাম অযাচিত হয়ে গর্ষিত হোক সকালে বলি মেরে মহতরম বুজুর্গ দোস্ত আল্লাহ রবুল্লাহ আলমিন কালাম পাকের মধ্যে বললেন যে আমি তোমাদেরকে এমন একটা কালাম দুনিয়ার রূপে দান করছি যে কালামটা সর্বপ্রথমেই বলে দিলেন যে যে কালামের মধ্যে যে কিতাবের মধ্যে কোন রকমের কোনো ভুল ত্রুটি নাই যে ভুল ত্রুটি রয়েছে এমন বলে তোমরা কোনো সন্দেহ করতে পারবে না আল্লাহ রবুল আলম বললেন আলিফিল তারপরেই বলছেন জা কিতাব লা রয়বা আমি এমন একটা কিতাব তোমাদেরকে দুনিয়ার বুকে দিচ্ছি যেই কিতাবের মধ্যে কোনো লা রাইবা অর্থাৎ সন্দেহ নাই আর সেই কিতাবের বল কিতাবের মধ্যেই বললেন তারপরে যে হুদালীল মোত্তাকিন এবং হেদায়েত রয়েছে মোত্তাকিনের জন্য তাদের জন্য মোত্তাকিদের জন্য তাহলে এখান থেকে যে মুতাকি মোত্তাকি শব্দের অর্থটা কি এই মুত্তাকি থেকে কাদেরকে বোঝানো হয়েছে মুত্তাকিটা অ্যাকচুয়ালি বলা হয় যে তাকোয়া থেকে মুত্তাকি মোত্তাকি ওই ব্যক্তিটাকে বোঝানো হয় যার মধ্যে তাকোয়া রয়েছে তাকুয়াটা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের ভয় ও অর্থাৎ যার মধ্যে আল্লাহর ভয় রয়েছে তাকে বলা হবে মোত্তাপি মহাতরম বুঝের গদস্ত এক নজরে দেখা যাবে যে যার মধ্যে আল্লাহর ভয় রয়েছে তাকে কিন্তু নামাজ থেকে গাফেল পাওয়া যাবে না ঠিক না। যার মধ্যে আল্লাহর ভয় রয়েছে তার সমস্ত রকম কাজ থেকে কি যত খারাপ রকমের কাজ রয়েছে সেই খারাপ কাজ থেকে সে কি থাকবে বিরত থাকবে মেরে মহترم দুজুর গোদস্তক তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুত্তাকিদের জন্য হেদায়েত রয়েছে এবার মুতাকি হতে গেলে কি কি করতে হবে তারপরে স্পন ভাপে ভাপে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যে সমস্ত ব্যক্তিরা ইমান এনেছে বিল গাইবের ওপর অর্থাৎ অদৃশ্য জিনিসের উপরে আর অদৃশ্য জিনিস বলতে আল্লাহ রব্বুল আলমিন সেই সমস্ত জিনিসগুলোকে বলছেন যে সমস্ত জিনিসগুলো আল্লাহ রব্বুল আলমিন খুব কালাম করেছেন অথবা পাক তিনার হাদিসের মধ্যে বর্ণিত করেছেন যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে আল্লাহ রব্বুল আলমিন কালামের মধ্যে বলেছেন জান্নাতের কথা বলেছেন জাহান্নামের কথা বলেছেন কিয়ামতের কথা বলেছেন পুলসিরাতের কথা বলেছেন মেরে মহতরম দোস্ত হাউজে কাউসারের কথা বলা হয়েছে এই সমস্ত জিনিসগুলো কি আমরা চোখে দেখতে পাই না এমন কি চোখে দেখিনি অনুভব হাতের আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলা হয়েছে যে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিনের সত্তা আল্লাহ রব্বুল আলমিন তিন আর ওজুদ রয়েছে কিন্তু সেটা আমরা চোখে দেখতে পাই না অনুভব করতে পারি না কিন্তু সেটা আমাদের বিশ্বাস করতে হবে বিশ্বাস করতে হবে একটা উদাহরণস্বরূপ বলা যায় যে কোনো ব্যক্তির যদি পেটে যন্ত্রণা হয় কোনো ব্যক্তির পেটে যদি যন্ত্রণা হয় তাকে যদি বলা হয় যে ভাই তোমার কি হচ্ছে বলবো আমার পেটে যন্ত্রণা হচ্ছে কি যন্ত্রণাটা কেমন হচ্ছে কেমন দেখতে কি আকৃতি কি সুরত কিছু বোঝাতে পারবে কিছু বোঝাতে পারবে না কিন্তু তার যে পেটে যন্ত্রণা হচ্ছে যার হচ্ছে সে কিন্তু অনুভব করতে পারছে বুঝতে পারছে যে হ্যাঁ আমার পেটে এমন একটা ব্যথা হচ্ছে যে তার দ্বারা আমি কষ্ট পাচ্ছি নির্দেশ যেমন দেখা যায় না ভাবে আল্লাহ রব্বুল আলমিনের কেনার উজুদ রয়েছে এটা কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে এর নামই হচ্ছে ইমান আল্লাহ রব্বুল আলমিন বললেন তারপরে বলছেন যে অয়ুকি মুন আর অমিম্মা রজক এখানে দুটো কথা বর্ণিত করেছেন বললেন যে অয়ুকি মুন আসলা এবং যে সমস্ত ব্যক্তিরা নামাজকে কায়েম করেছে অয়ুকি মুন আর অর্থাৎ কায়েম করেছে বা করছে তাদের জন্য বলা হয়েছে অয়ুকি মুন আর নামাজকে কায়েম করা বলতে কি বোঝানো নামাজকে কায়েম করা বলতে বোঝানো হচ্ছে যে নামাজ কেন হবে আদায় করুন মেরে মহতরম পুজোর দোস্ত এবার নামাজকে পরিপূর্ণ ভাবে আদায় করতে গেলে অনেক সুরত অনেক সুরত আসবে অনেক সুরা আসবে ভেতরে কিরকম ভাবে বলা যায় যে সর্বপ্রথম হচ্ছে নামাজকে আদায় করতে গেলে নামাজকে পরিপূর্ণ করতে গেলে প্রত্যেকটা নামাজের নুকটা আমাকে জানতে হবে নামাজের প্রত্যেকটা নোক্ত আমাকে জানতে হবে নামাজ আদায় করতে গেলে সর্বপ্রথম আমাকে চলে আসতে হবে যে আমার নামাজ পড়ার জন্য কি শর্ত রয়েছে কি নামাজ পড়ার জন্য আমার কি শর্ত রয়েছে সর্বপ্রথম বলা হয়েছে যে নামাজ পড়তে গেলে তুমি নামাজের ভেতরে বাইরে কতগুলো ফরজ ভেতরে বাইরে মোট তেরোটা ফরজ তো নামাজের ভেতরে এবং বাইরে মিলিয়ে মোট তেরোটা ফরজ তার মধ্যে একটা খরচ হচ্ছে যেটা আমাদের অবশ্যই জানা দরকার যে আমার শরীরটা পাক রয়েছে কিনা সর্বপ্রথম এটা আমায় জানতে হবে যে আমার শরীরটা পাক রয়েছে কিনা এখান থেকে আবার বার হচ্ছে দেখুন যে আমার শরীরটা পাক করতে গেলে কটা শর্ত রয়েছে কটা শরীরটা পাক করতে গেলে তিনটে শর্ত তাহলে নামাজ আদায় করবো অনেক দূরের কথা কিন্তু তার আগে আমাকে এইগুলো জানতে হবে আমার শরীর যদি পাক না থাকে আমার নামাজ কিন্তু আদায় হবে আমার নামাজ আদায় হবে না তাহলে বলা হচ্ছে যে শরীর পাক করতে গেলে তিনটে জিনিস জরুরি জানতেই হবে এবার এখানে আরেকটা কথা আমি বলে রাখি যে বলা হচ্ছে আমি শরীরটা যে পাক করব কেন পাক করব শরীরটাকে কেন পাক করব আমার শরীর তো আল্লাহ রবুল আলমিন পাক রেখেছেন না পাক রেখেছেন আমি তো জানিনা আমি হয়তো পাক রয়েছি কি নাপাক রয়েছে আমি জানছি না তাহলে এখানে আগে বুঝতে হবে যে আমি পাকে রয়েছি না নাপাকে রয়েছি আমার শরীরটা কখন নাপাক হবে কি কি কারণে আমার শরীর নাপাক হয় তাহলে পাক হওয়ার জন্য আগে আমায় জানতে হবে কি কি কারণে নাপাক হয় তাহলে কতগুলো বার হচ্ছে দেখেন একটা ফরজ যে জানতে গেলে তার ভেতরে কতগুলো নোক্তা রয়েছে এগুলো কিন্তু আমাদের জানতে হবে মেরে মহতরম প্রজন্ম দোস্ত বলা হয়েছে ফরজ গোসলের জন্য শর্ত হচ্ছে তিনটে খরচ আদায় করতে হবে তিনটে খরচ আদায় করতে হবে তিনটে ফরজ আমরা কম বেশি সকলে জানি কম বেশি সকলে জানি কিন্তু গুরুত্ব হচ্ছে আমার এইখানে যে আমার শরীরটা কোন কোন মুহূর্তে নাপাক হচ্ছে কি কি কারণে আমার শরীর নাপাক হয়ে যাবে সেগুলো আমাদের জানতে হবে তাহলে এইটুকুনি টাইমে কত কথা বলো বলেন এখনো নামাজ গেলাম না কিন্তু তার আগে সুরত গুলো যদি জানতে যায় অনেক টাইম দিতে হবে আর এই বায়ানের মাধ্যমে সম্ভব নয় ঠিক কিনা ছোট ছোট করে বলে দি যে শরীর না পাক হওয়ার শর্ত আমাকে জানতে হবে যে এই এই কারণগুলোর জন্য আমার শরীরটা না পাক হবে দু নম্বর কথা হচ্ছে না পাক হয়ে গেলে আমাকে কিভাবে পাক হতে হবে তার জন্য কটা খরচ রয়েছে খরচের সঙ্গে সঙ্গে গোসলের শূন্যত কি রয়েছে হয়ে গেল যখন আমার শরীর পাক হয়ে গেল শরীর পাক হয়ে গেলে কি নামাজ পড়তে পারবো শরীর পাক হয়ে গেলে নামাজ পড়তে পারবো পারবো না শর্ত হচ্ছে অজু ঠিক কি না নামাজ পড়তে গেলে শর্ত হচ্ছে অজু তাহলে যখন আমি অজু করে নেবো অজু করার জন্য আবার শর্ত লাগিয়েছে যে চারটে ফরজ যদি আদায় না হয় অজু হবে না ঠিক তো চারটে ফরজ যদি আদায় না হয় অজু হবে না তাহলে চারটে ফরজ আদায় করে সুন্নতাব পরে ফরজ গুলো জরুরি আদায় করতেই হবে তাহলে অজু যখন হয়ে যাবে তারপরে আমি পড়বো কি নামাজ এবার নামাজের জন্য বলা হয়েছে প্রথমেই যখন আমি নামাজ পড়ব আমার শরীর পাক দেখে নিলাম বস্ত্র পাক দেখে নিলাম ওয়াক্ত সিনে নিলাম আরো যে সমস্ত ফরজ আছে সেগুলো জেনে নিলাম ভিতরে ফরজ বাইরে ফরজ সব জেনে নিলাম জানার পরেই বলা হচ্ছে আল্লাহ রসুল বললেন যে তলাবুল ইলমি ফরিজ হতুন আলাকুল্লি মুসলিম একটা হাদিস বর্ণনা করেছেন হাদিস বর্ণনা করে দিয়েছেন যে প্রত্যেকটা মুসলিম নর অথবা নারী অর্থাৎ পুরুষ অথবা মহিলা সকলের জন্য জরুরি হচ্ছে দিনের এলিম শিক্ষাটাকে অর্জন করা মেয়ে মহাতরম বুজুর্গ দোস্ত আর এই দিনই এলিম যদি আমার মধ্যে না থাকে তাহলে কি আমি নামাজ পড়তে পারবো না পারবো কারণ দিনই এলিমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিম হচ্ছে কালামুল্লাহ অর্থাৎ আল্লাহর কালাম আল্লাহর কালাম আল্লাহ রসুল অন্য হাদিসে বলেছেন যে যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে উত্তম যে নিজে কোরআনে শিখলো এবং অপরকে শেখালো তাহলে আমি যখন উত্তম হতে চাইবো আমার জন্য কোরআনে কারিমটাকে শেখাটা ফরজ মনে করতে হবে আর যখন আমি কোরআনে কারিমটা শিখবো বা আমার জানা থাকবে তখনই আমি নামাজটাকে পড়তে পারব নামাজটাকে পড়তে পারবো নামাজ পড়তে গেলে প্রথমে আমার কালামুল্লা শরীফ জানতে হবে তারপরে বলা হয়েছে যে নামাজের মধ্যে নামাজের মধ্যে কতগুলো ফরজ ভেতরে বাইরে ফরজ কথা বলে দিলাম যে কোন কোন কারণে ফরজ ছুটে গেলে ফরজ নামাজের ভেতরে যদি আমার ফরজ ছুটে যায় কিভাবে ফরজটাকে নামাজের মধ্যে আদায় করা যাবে নাকি আদায় না করলে আদায় করার কোনো মানে রাস্তা আছে না নাই খরচ যদি ছুটে যায় তাহলে সেইটাকে আদায় করার কোনো সুরত রয়েছে নামাজের ভেতরে না সুরত যদি না থাকে তাহলে নামাজটা ঘুরিয়ে পড়তে হবে এটাও জানার ব্যাপার দু নম্বর কথা হচ্ছে যে নামাজের ভেতরে কতগুলো ওয়াজিব রয়েছে নামাজের ভেতরে কতগুলো ওয়াজিব রয়েছে এই ওয়াজিব যদি ছুটে যায় তাহলে আমার নামাজ কি ঘুরাতে হবে নাকি নামাজের ভেতরেই এমন কোন রাস্তা রয়েছে যে কারণে আমার নামাজটা আদায় হয়ে যাবে তাহলে কত বিষয় জানার জানান না জানান নয় তাহলে শুধু যদি নামাজটাকে পরিপূর্ণভাবে আদায় করতে যাই আমার কিন্তু অনেক ডিটেলসে জানতে হবে মেরে মহতরম বুজুর্গ দোষ তোমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে যখন আমি জানতে চাইব আর জানতে গেলে কি যে কোনো জিনিস শিখতে গেলে তার জন্য প্রয়োজন কি ওয়াক অর্থাৎ সময়ের ঠিক না ভুল আমার সময়ের প্রয়োজন আর সময়টা যদি আমি সঠিক জায়গায় ব্যয় করি তাহলে কিন্তু আমার জ্ঞান অর্জন হবে শিক্ষাটা অর্জন হবে মেরে মহতরম বুঝুর্গ দোস্ত এই যে নামাজ করার কথা বলতে একটা কথা বলা হয় যে পরিপূর্ণ আদায় কায়েম শব্দটা বোঝাতে চাইছে মুফার্সির এইভাবে যে ধরে নিন একটা স্কুল একটা স্কুল যেটাকে বলা হয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠান একটা স্কুল তার বিল্ডিং তৈরি হয়েছে সবকিছু তৈরি হয়েছে স্কুলের হল ঘরগুলো ফাঁকা রয়েছে স্কুলে না চেয়ার টেবিল রয়েছে না ব্ল্যাকবোর্ড রয়েছে না মাস্টার রয়েছে না ছাত্র রয়েছে সেটাকে প্রতিষ্ঠান বলা হবে সেটাকে প্রতিষ্ঠান বলা হবে না কেন বলা হবে না কারণ পরিপূর্ণ নয় প্রতিষ্ঠানটা পরিপূর্ণ নয় সেই স্কুলে যা কিছু প্রয়োজনীয় জিনিস সেগুলো লাগবে প্লাস শিক্ষক এবং স্টুডেন্ট ছাত্র সেটারও প্রয়োজন তবে সেটাকে বলা হবে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হচ্ছে বা চলছে সেটাকে প্রতিষ্ঠান বলা হবে অনুরূপভাবে বলা হচ্ছে যে নামাজটাকে যখন আমি পরিপূর্ণভাবে সমস্ত জিনিস দ্বারা আদায় করব তখন আমার নামাজটাকে বলা হবে মনার অর্থাৎ নামাজকে কায়েম করা হবে মহতরম বুঝুরবো দোস্ত তো নামাজকে কায়েম করতে গেলে আমাদেরকে সময় দিতে হবে আর এই সময়টা দিনের রাস্তায় লাগাতে হবে সময়টা দিনের রাস্তায় লাগাতে হবে যেখানে গেলে আমি শিখতে পারবো আমার হকটাকে পরিপূর্ণ আদায় করা হবে এই দুদিন গতকাল কি হাদিসের মধ্যে করা হচ্ছিল যে আল্লাহ রসুল দুনিয়া করতে নিষেধ করেননি আল্লাহ রকবুল আলমিন স্বয়ং তিনিও পাকের মধ্যে বলেছেন যে দুনিয়া তোমরা করবে না এমনটা নয় তোমরা দুনিয়া করো দুনিয়ায় তোমাদেরকে পাঠানো হয়েছে দুনিয়ায় খুব মজা করো খুব আনন্দ করো কিন্তু দুনিয়ায় তোমরা দুনিয়ার পেছনে যতটা টাইম দেবে অনুরূপ পরিমাণ ততটা টাইম যেন দিনের জন্য তোমরা ব্যয় করো দিনের রাস্তাতেও ততটা টাইমই ব্যয় করো তার থেকে বেশি হয়তো কম যেন না হয় মেরে মহাতরম পুজোর গদস্ত আমরা দুনিয়ার পেছনে তো বহু ছুটছি দুনিয়ার পেছনে বহু ছুটছি বহু কিছু করার চেষ্টা করছি এবার একটু দিনের রাস্তায় সময়টা লাগাই দিনের রাস্তায় যদি একটু সময় লাগাই এতদিন যে আমি নামাজ পড়লাম বা নামাজ পড়ছি আমার নামাজটা সহি আদায় হচ্ছে কি হচ্ছে না নামাজের মধ্যে যেগুলো কমতি রয়েছে সেগুলো আমার কি হবে পরিপূর্ণ হয়ে যাবে আমার সময় দিতে হবে দিনের রাস্তায় দিনের রাস্তায় যদি আমি নিজের ঘরে বসে মনে করি করবো সম্ভব হবে ঘরে বসে একটা পেস্টান সব সময় থাকবে যখন আমি ঘর ছেড়ে বাইরে যাব তখন কিন্তু আমার মধ্যে একটা জোর পয়দা হবে যে না আমি বাড়ি থেকে সমস্ত কিছু ত্যাগ করে যখন বেরিয়ে এসেছি আমি কিছু শিখে বাড়ি ঢুকবো ইনশাল্লাহ কি একটা মনের মধ্যে জজবা পয়দা হবে তো ওই সেই জন্যে চেষ্টা করি সকলে জানলার রাস্তায় কিছু সময় দিই